তো আমরা চলে এসেছি বিজয়দার দোকানে, বিজয়দার বস্ত্রালয়। আর পুজোতে যাদের নতুন নতুন কালেকশান লাগবে তারা কিন্তু এখানে সব মডার্ন প্যান্ট শার্ট থেকে শুরু করে সব কিছু রয়েছে। তো এখানে আমরা দোকানে এসেছি তো পুজোর আজকের প্রমোশনের জন্য। তো পুজো যারা সাজতে ভালোবাসে তারা তো অবশ্যই এই দোকানে আসতে হবে। আর তোমাদের পছন্দের কালেকশান এখানে আমরা খুব সহজেই পেয়ে যাবে এবং বাজেটের মধ্যে পেয়ে যাবে।
300 টাকা।
তো এখানে দোকানদার রয়েছে, দোকানদার কাছে আমরা জিজ্ঞেস করে নেবো। তো আমাদের পিন্টুদাও চলে এসেছে। দেখো পিন্টুদার কালেকশানগুলো কেমন লাগছে?
Super collection. আর এই দোকান থেকে তো আমরাও কালেকশন করি, আমরাও কেনাকাটা করি। এ দোকান যথেষ্ট ভালো এবং দাম কম, এবং আমার ভাইয়ের ব্যবহার তো দারুণ, খুব মিষ্টি ব্যবহার। আপনারা এই পূজাতে, সামনে ঈদ আছে, যদি আপনারা কেনাকাটা করতে আসেন ভাইয়ের কাছে আসবেন। আমরাও এখান থেকে কাটি, আমরা এখান থেকে নেই, এ আমাদের চয়েসফুল জিনিস। এত কম,
তো দেখতেই পাচ্ছ 550 টাকার কিন্তু সুন্দর একটা কালেকশান।
ওয়াও।
এটা কত 4 পকেট, হ্যাঁ 6 পকেটের প্যান্ট আছে।
6 পকেটের প্যান্ট আছে,
আর কাপড়টা খুব মলয়ন কাপড়। এগুলো ইয়াং ছেলেদের কিন্তু সত্যি এগুলো খুবই সুন্দর লাগবে এবং ইয়াং ছেলেরা কিন্তু এইসব প্যান্টগুলো এখন বেশি পরে। তো সুন্দর সুন্দর একটা ব্ল্যাক কালারের।
সো গাইস, আপনারা দেখছেন বিজয়ের দোকানে আছে লোক এসছে, এখনো আসছে। পুজোর কেনাকাটা অটোমেটিক শুরু হয়ে গেছে। নূতন দোকান, অতটা পরিচিতি নেই। খালের সাতকুচি বাজারের ক্যানিং দিয়ে আসতে ব্রিজে ওঠার আগেই ঠিক ডান হাতে যে খালের পাড়টা নেমে গেছে, ওটা দিয়ে নেমেই আপনার ডান হাতে পড়বে এই দোকানটা। আর হেরোবালার দিক থেকে আসলে ব্রিজটা টপকিয়ে এসে আপনার বাঁ হাত দিয়ে নামতে হবে, তাহলে বিজয়ের দোকান পাবেন। ছোট্ট একটা দোকান, সুন্দর কালেকশন আছে। আমরাও এখান থেকে কেনাকাটা করতে এসেছি বা কেনাকাটা করি। আপনারা আসবেন আমার ভাইয়ের দোকানে, নিশ্চিত এটুকু বলতে পারি ঠকবেন না এবং ভালো মাল পাবেন, সুন্দর কালেকশন পাবেন এখানে।
আমরা আরও কালেকশান দেখব। আর এদিকে পোশাকগুলো দেখতেই পাচ্ছ যে প্যান্ট জামা ইয়াং ছেলেদের জন্য কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশান রয়েছে। আর দোকানের ডেকোরেশন তো অসাধারণ, লাইট, এদিকে শার্টগুলো তো অসাধারণ, খুব সুন্দর। সব কটনের প্যান্ট শার্ট দেখাই যাচ্ছে, সব কটন, সব মলায়ন। ও এটা তো অসাধারণ, পরলে তো খুব সুপার লাগে। আরও নতুন নতুন কালেকশান এখানে,
জামার কালেকশন, এগুলো অনেক সুন্দর সুন্দর জামাও আছে।
জামার কালেকশান এগুলো।
কত দাম আছে?
হাফ হাতার মতো এই ভিতরে 280 টাকা। দেখুন দেখুন, 280 টাকার একটা জামা।
280 টাকায়।
একটা জামা এখন মার্কেটে কাটাতে গেলে 200 টাকা 250 টাকা যার ফিটিং চার্জ নিয়ে নেয়।
একদম
280 টাকা আপনি জামা পাবেন, একটা সুন্দর মোলায়েম কাপড়ের জামা পাবেন। এটা 270 টাকা।
270 টাকা।
দেখুন ফুল হাতা শার্ট, দেখুন দেখুন, কালেকশন অনেক বেটার আছে, কিন্তু মানুষ জানে না।
একদম
প্রচার করে জানানোর জন্যই আমরা।
কি সুন্দর সুন্দর টি শার্ট রয়েছে,
দেখুন টি শার্টটা দেখুন,
অসাধারণ লোক।
দেখুন
ও গেঞ্জিটা সত্যি
কত দাম আছে বিজয় এটা?
260 টাকা।
260 টাকা।
260 টাকা, অনলি ফর 260 রুপিস। তো আপনারা আসুন না, আরে বিজয় আমাদের ভাই, 10-20 টাকা কম তো নিশ্চয়ই নেবে।
অবশ্যই অবশ্যই।
আর আমার যারা ফ্যান ফলোয়ার আছেন আশেপাশে, যারা আমাকে ভালোবাসে, যারা দেখছেন আজকে লাইভ, তাদেরকে বিশেষ করে বলছি, আপনারা আসুন একবার এখানে আমার ভাইয়ের দোকানে আসুন, পূজাতে একটু কেনাকাটা করুন, দেখবেন, তারপরে বলবেন আমাদেরকে, লাইভ কমেন্ট সব কিছু করেও জানাবেন যে কেমন হলো জিনিসটা।